বাংলাদেশ জাতীয় গণমাধ্যম কমিশনের মৌলভীবাজারের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আইনজীবী, লেখক, সাংবাদিক। এখানে বিভিন্ন সেক্টর থেকে, বিভিন্ন পর্যায় থেকে আমাদের আইনজীবী সমিতির প্রতিনিধি।
সাংবাদিকরা যদি রাষ্ট্রের খুঁটিনাটি বিষয় তার সংবাদপত্রে প্রকাশ না করে, তাহলে জাতি ঘুমন্ত থাকে, দুর্নীতিবাজরা ঘুমন্ত থাকে, সজাগ থাকে, আর যারা সজ্জন ব্যক্তিত্বরা ঘুমন্ত থাকে। আর তখন সাংবাদিকরা তাদের কলমের মাধ্যমে অথবা তাদের প্রচারের মাধ্যমে জাগিয়ে তুললে তখন মানুষ সেই দিকে ধাবিত হয় এবং অন্যায়ের প্রতিবাদ করে। কিন্তু সেই জায়গাতে যদি কোনো সাংবাদিক তার কোনো পত্রিকায় নিজস্ব মন গড়া সংবাদ প্রকাশ করে জেলার সুনামযোগ্য ধন্য ব্যক্তি অথবা যে কোনো ব্যক্তির বিরুদ্ধে তাই সংবাদ প্রচার করেন, তাহলে সেই সংবাদের তীব্র নিন্দা জানাই। জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন সাহেব মৌলভীবাজারে আসার পর থেকে অতি কাছ থেকে ওনাকে আমি দেখেছি। ফ্লাওয়ার কেজিএন হাই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য হিসাবে উনি আমাদের স্কুলের সভাপতি, টিএনএসপি চক্ষু স্কুলের সভাপতি, সেই হিসাবে আমি দুটি প্রতিষ্ঠানের সাথে জড়িত। সেখান থেকে ওনার সাথে আমার পরিচয় মূলত ফ্লাওয়ার্স টিভি থেকে। তারপরে বিভিন্ন সময় ফ্লাওয়ার্সের বিভিন্ন বিষয় নিয়ে ওনার কাছে যখন যাই, তখন সর্বস্তরের মানুষের আনাগোনা থেকে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করি যে একজন সজ্জন ব্যক্তি এই জেলা এসেছে, তার দরওয়াজায় কোনো সিকিউরিটি গার্ড নেই। বয়স তো কম হয়নি, উনিশশো বিরাশি সালে মেট্রিক পাস করেছি কাশীনাথ স্কুল থেকে। তারপর থেকে হিসাব করলে অনেক ডিসি স্যারকে দেখেছি আমরা। ডিসি স্যারের দরজা তো দূরের কথা, বারিন্দায় গিয়ে ঘোরাফেরা করলেও ভিতর থেকে পিএন আসে বলতো, ভাই কোনো দরকার নেই, এখান থেকে সরে যান। আর বর্তমান ডিসি সাহেবের বারিন্দায় নয়, আমি প্রথমে কয়েকদিন পারমিশন নিয়ে যেতাম, পরে আমাকে ওরা বললো এখানে পারমিশন লাগে না, আপনার কাজ আছে আপনি চলে যান। এখন দেখি সবাই এইভাবে চলে যায়, ওইখানে কোনো পারমিশন লাগে না। প্রজাতন্ত্রের একজন কর্মচারী যেভাবে আমাদের ইসলামী রাষ্ট্রে খেলাফতের সময় যেভাবে মানুষের সাথে খলিফারা এবং তার সাহাবীরা মিশে গিয়েছিলেন, আমার অনেকে বললো না সাহাবীর সাথে তুলনা দিয়েছি, তুলনা নয়, উনি আমাদের ইসলামী তারা যে সেবা দিয়েছেন সেই সেবা তারাই দেখেছি। উনি মানুষের কাছে যেতে চান, মানুষের দুয়ার গোড়ায় যেতে চান, সাধারণ মানুষকে তিনি আপন করে নিতে চান, তার মনের কথা শুনতে চান। সেদিন দেখলাম অনেকগুলা গরিব মিসকিনদেরকে দাঁড় করিয়ে উনি কি দিচ্ছেন, হুইল চেয়ার দিচ্ছেন। আমি একজনকে জিজ্ঞাসা করলাম এগুলা কি? এলার ফান্ডে যে টাকা দেওয়া হয় প্রতি সপ্তাহে হিসাব করে সবগুলা ওই গরিবদেরকে দেওয়া হয়। তাই এইরকম কি হয়েছে? এলার ফান্ডের টাকা যুগ যুগ ধরে নেওয়া হয়, কিন্তু কাউকে দেওয়া হয় না।
এইবার যে এরা ফান্ডের টাকা নেওয়া হয় কন্ট্রাক্টর অথবা যাদের সামর্থ্য আছে তাদের কাছ থেকে, আর দেওয়া হয় এই দেশের এই মৌলভীবাজারের দুস্থ হতদরিদ্র মানুষদেরকে। কি সুন্দর ব্যবস্থা! এটা তো জাকাত সিস্টেম। ইসলামে জাকাত বলেছে ধনীরা নেও আর গরিবের হক নেও। সেইভাবে উনি যারা ব্যবসা বাণিজ্য করতেছেন আয় উন্নতি, তাদের কাছ থেকে হয়তো কিছু টাকা নিয়ে উনি সেগুলো ফিরিয়ে দিচ্ছেন, অনাহারি অর্ধাহারি আর আর এই যে পঙ্গু মানুষগুলার কাছে বিলিয়ে দিয়েছেন। কি ভাই, এগুলা কি সহ্য হয় না? আপনারা তো এখানে গোসল টাসল করতেন, দেখেছি আমরা, আমরা তো দেখেছি আপনাদেরকে যারা নিউজ করেছেন। কিছু চক্ষু পর্দা থাকা উচিত। আসলে শরম দিয়ে চলে গেলে তার মানুষত্ব থাকে না। বিভিন্ন নিউজ এইভাবে হয় মৌলভীবাজারে, একসাথে চলাফেরা করে এক প্লেটে ভাত খাওয়ার পরে ঘুম থেকে উঠে দেখা যায় পত্রিকা একটা নিউজ সমাপ্ত হয়ে গেছে। এখানে মানবতা বলতে কিছু নেই, এখানে ভ্রাতৃত্ব বলতে নেই, এখানে ক্লাসমেটের দাম নেই, এখানে বন্ধুর দাম নেই, এখানে আছে তুষারমুখী আর এখানে আছে চারিত্র চামচামি। ডিসি সাহেবের এইখানে দিন রাত চলাফেরা করেও যদি এরকম নিউজ করেন, ভাই দয়া করে আমাদের ক্ষতি করবেন না। এই জেলা প্রশাসক এখানে কয়দিন থাকবে, সাধারণ মানুষ উপকৃত হবে। ভয় আল্লাহ আপনাদের, আপনারা একজন ভালো মানুষের বিরুদ্ধে কলমকে আপনারা করবেন না। করলে কি হবে জানেন? সূরা হুদে আয়াত আছে, অপসংচিন্তার ব্যাপারে কোরআন শরীফের নির্দেশ আছে, অনুমান ভিত্তিক তথ্য অনির্ভর অনুমান ভিত্তিক কোন সংবাদ প্রকাশ করা যাবে না, আর যদি কেউ করে তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। আর সূরা গাশিয়াতে বলা হয়েছে, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা আলাইনা হিসাবাহুম, তোমরা আমার দিকে আসবে আর আমি তোমাদের হিসাব নিব। কিসের হিসাব নিব? আমাদের দৈনন্দিন চলাফেরা, আমাদের কাজকর্ম, আমরা কথাবার্তা, আমাদের আমাদের সব কিছু এগুলা হিসাব নেওয়া হবে। আপনি কলম দিয়ে একজন লোকের ইজ্জত মারলেন, গোটা ষোলো কোটি আঠারো কোটি মানুষ সেই নিউজ অবলোকন করলো। কিয়ামতের ময়দানে এই মুসলিম যদি দাঁড়িয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে যে আমি তো অপরাধ করেছিলাম না, এই সাংবাদিক আমার বিরুদ্ধে এই সংবাদটি প্রকাশ করেছে, আল্লাহ তুমি বিচার করে দাও। যদি মুসলিম হন তাইলে ভাই রক্ষা পাবেন না। ফিরে আসুন, সমাজের কাতারে আসুন, ভ্রাতৃত্বদের কাতারে আসুন, সবার সাথে মিলেমিশে চলুন আর ভালো মানুষের পক্ষে কথা বলুন। এই ইসরায়েলের সাহেব যদি চলে যায়, উনার কিছু যায় আসে না। এটা হলো তাদের প্রকৃত চেয়ার। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে চৌষট্টিটা চেয়ার আছে। ইসরায়েল সাহেব মৌলভীবাজারে চলে গেলে উনি পটুয়াখালী চলে যাবে, আর চিটাগাং চলে যাবে, ঢাকাতে চলে যাবে। উনার চেয়ারটা সংরক্ষিত, এটা নিতে পারবেন না। এসপি সাহেবের চেয়ার নিতে পারবেন না, ওসি সাহেবের চেয়ার নিতে পারবেন না। ওরা অফিসের মানুষ, যদি কোনো ভুল হয় যান অফিসে বলেন ভাই আপনার কাজ তো আমাদের কাছে দৃষ্টিকোণ হচ্ছে, অবশ্যই তারা সেইটুকু লক্ষ্য করবে। কিন্তু আপনারা তাদের কাছে না গিয়ে, তাদের মতামত না দিয়ে বৃহত্তর জনগোষ্ঠীর যে ক্ষতি করে চলেছেন, দোয়াই আল্লাহ আপনাদের, আপনারা এখান থেকে বিরত হন। এবং ইনকিলাব পত্রিকার সম্পাদক এবং মালিক, মালিককে জানি না এখন, উনি তো বহু মারা গিয়েছিলেন, বুরহানুদ্দিন সাহেব আছেন কিনা না জানি না। ইনকিলাব পত্রিকার সর্বোচ্চ নেতৃত্ব থেকে আহ্বান জানাবো, আপনাদের বিরুদ্ধে আমাদের ক্ষোভ নেই, আপনাদের পত্রিকার বিরুদ্ধে ক্ষোভ নেই, আপনাদের লোকাল পত্রিকার বিরুদ্ধে আমাদের ক্ষোভ নেই, তবে আপনাদের কাছে একটা আশা আছে, আপনারা এই সমস্ত নিউজ ভবিষ্যতে যাতে না হয় সেই দিকে খেয়াল রাখবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। ইনশাআল্লাহ আমরা ভালো মানুষের পক্ষে থাকবো, ভালো মানুষের পক্ষে কথা বলবো, সমাজের ভালো কাজ করবো। আমরা আর দুর্নীতিবাজদের, এই আরেকটি কথা বলতে হয়, উনি উনি তো বুঝলে না, আমি অনেকভাবে অনেক সোর্স লাগিয়েছিলাম ওনার পিছনে টেস্ট করার জন্য, কোনো সোর্সের কথা বলে না, বলে ভাই না, ওই দিক থেকে উনি সাংবাদিক বলে কি উনি একটু টেলকি বেশি করে, আরে ভাই বেশি তো করবেন উনি, উনি চান মানুষের জাম জ্যাম না করে, মানুষরা যাতে সহজে উত্তোলন করে। আমি আরে উনি ওনাকে কেন সাপোর্ট করি? আমি দুইটি কারণে ওনাকে সাপোর্ট করি। আমি পার্সোনালি ওনাকে সাপোর্ট করি, আমি চামচামি করি না, এই জন্য সাপোর্ট করি। একজন মানুষ যখন তার চেয়ার চড়ে আজান করলে মসজিদে যায়, অজু অবস্থায় যখন চেয়ারে বসে, সেই লোক কখনো অন্যায় করতে পারে না, অনিয়ম করতে পারে না। কারণ তার অজুর কথা মনে হলে, তার গুনার কথা মনে হলে, আর গুনার কথা মনে হলে সে পাপটাকে বিরত থাকবে। এই নমাজি ব্যক্তিকে আসুন, সজ্জন ব্যক্তি, ভালো মানুষ, ওনাকে আমরা মৌলভীবাজার যতদিন মেয়াদ আছে ততদিন যেন রাখতে পারি। আর সকল সাংবাদিকদেরকে আমরা আহ্বান করব। সম্মানিত ভাইয়েরা, আমি যে কথা বলেছিলাম, এই সজ্জন ব্যক্তি যার পদচারণায় মৌলভীবাজারে হাজারো মানুষ উপকৃত হয়েছে, আরো উপকৃত হয়ে সেই মানুষগুলার বিপক্ষে যাবেন না, ইসরায়েল হোসেনের বিপক্ষে আপনারা আপনারা ইসরায়েল হোসেন সাহেবের বিপক্ষে নয়, আপনারা গোটা মৌলভীবাজারের ভালো মানুষের বিপক্ষে চলে গিয়েছেন।
আপনারা ইসরাইল হোসেন সাহেবের বিপক্ষে না, আপনারা চলে গিয়েছেন হতদরিদ্র মানুষের বিপক্ষে, যাদেরকে উনি সাহায্য করেন, যার দরজা খোলা থাকে আর যারা পারমিশন লাগে না, সেই সমস্ত জনগোষ্ঠীর বিপক্ষে চলে গেছেন। সবাইকে ধন্যবাদ। আমি নাগরিক সমাজের সম্মানিত মোস্তাক ভাই অক্লান্ত পরিশ্রম করেছেন, কাল থেকে কাল রাত্রে আমার সাথে অনেকবার কথা যাওয়া এলো, কিভাবে হবে না হবে, ওনাকে ধন্যবাদ জানাই। এই উদ্যোগটা আমরা অনেক আগেই নেওয়া উচিত ছিল, আমি ঢাকাতে ছিলাম অবশ্য, মোস্তাক ভাই সে উদ্যোগ নেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।